আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, মিশরীয় লাইব্রেরী BD channel থেকে আজকের ভিডিওতে দেখাবো 2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। এটা হলো হায়দারি মন্ত্রের কিতাব। এই কিতাবের মধ্যে রয়েছে পাওয়ারফুল প্রাচীন মন্ত্র, যে মন্ত্রগুলো আপনি প্রয়োগ করার সাথে সাথেই কাজের রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এই মন্ত্রের মধ্যে রয়েছে জাগ্রত মন্ত্র, পাওয়ারফুল মন্ত্র, বশীকরণ মন্ত্র, বিচ্ছেদের মন্ত্র। কিতাবটি সংরক্ষণ করা হয়েছে প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে, ঠিক আছে? প্রথমে আপনারা পেয়ে যাচ্ছেন কিতাবের মধ্যে সূচিপত্র, এরপর পেয়ে যাচ্ছেন দেখেন প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, দূর দেশের খবর জানার মন্ত্র, ঠিক আছে? সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। যুবতী মেয়েকে আকর্ষণ করার 100% পরীক্ষিত তদবির, 14 দিনের মধ্যে মহাবশীকরণ, 9 দিনের মধ্যে সুন্দরী পরিসাধনা, নারী পুরুষ বশীকরণ, তেল পড়ার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার আমল এবং তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে নিজের বাড়ি আনার মন্ত্র, হায়দারি মন্ত্র, ঠিক আছে? এরপরে আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো নারীকে বশীকরণ করে কাছে আনার ধুলা পড়ার মন্ত্র, মেয়ে বশীকরণ করা পাতালি মন্ত্র, সারা জীবনের জন্য জাদুটনা থেকে নিরাপদ থাকার তদবির, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে সেই তদবির, যে কোনো রাশির চালান দেওয়ার তদবির, কুফুরি বশীকরণ মন্ত্র। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন তা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। এই প্রাচীন কিতাব অনেক পাওয়ারফুল কিতাব, যারা অর্ডার করবেন তাদের নামের উপরে জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে? এবং কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে। তাই দেরি না করে জলদি অর্ডার করুন। সকলেই ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।